ফুটবল পাড়ায় কান পাতলেই একটা কথাই শোনা যায়, পাঁচটা বিশ্বকাপ জয়ের গল্প। ইতিহাস বিক্রি করে আর কতদিন চলবে ব্রাজিল সমর্থকরা? ইতিহাস ছাড়া বর্তমান বলতে তাদের কিছুই নেই। কথাগুলো মজার ছলে বলা হলেও বাস্তবতাও আছে বেশ। সর্বশেষ পাঁচ বিশ্বকাপে আর্জেন্টিনা দেখিয়ে যাচ্ছে দাপট। মুদ্রার ওপারে ব্রাজিলের সর্বোচ্চ সাফল্য বলতে সেভেন আপ, অর্থাৎ দু বিশ্বকাপের সেমিফাইনালই তাদের সফলতা। খেলার মাঠে তাদের ডিফেন্স যতই দুর্বল হোক না কেন, ফেসবুকের মাঠে অনেক বেশি শক্তিশালী। সর্বশেষ ম্যাচে Messi বিহীন আর্জেন্টিনার বিপক্ষে চার গোল হজম করার পরেও তারা ইতিহাসের গল্প বিলিয়ে চলছে। অবশ্য মুখে সেলেসাও ভক্তরা যাই বলুক না কেন, বাস্তবতা হচ্ছে আর্জেন্টিনার দ্বিতীয় সারির এমন একটা দল আছে যারা অনায়াসে হারিয়ে দিতে পারবে ব্রাজিলকে। বিশ্বাস না হলে আর্জেন্টিনার সেই দ্বিতীয় সারির দলটাকে দেখুন, মিলিয়ে নিন কেন তারা কার্লো আনচেলত্তির দলকে অনায়াসে হারিয়ে দিতে পারবে। গোলবার দিয়ে শুরু করা যাক। নিয়মিত গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজকে বসিয়ে রেখে দ্বিতীয় সারির দলে গোলবার সামলাবেন জিওনিমো রুই, যে সাম্প্রতিক সময়ে অলিম্পিক মার্সেইয়ের হয়ে দুর্দান্ত ছন্দে আছেন। চ্যাম্পিয়ন্স লিগের এই মুহূর্তের টপ থ্রি গোলকিপারের একজন। পারফরমেন্সের হিসাবে এলিসন বেকারের চেয়ে ঢের এগিয়ে আছে। স্ক্যালোনির দ্বিতীয় সারির দলে ক্রিস্টিয়ানো রোমেরো, ওতামেন্ডিকে বসিয়ে রেখে লিওনার্দো বালের্দুর সঙ্গে মার্কাস সেন্সিকে থাকবেন। বালের্দু সাম্প্রতিক সময় কি দারুণ ছন্দেই না আছেন। মার্সেইয়ের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ মাতাচ্ছেন, সঙ্গে ইংলিশ প্রিমিয়ার লিগের সেরা ডিফেন্ডারদের তালিকার ওপরের দিকে আছেন সেন্সি। লেফট ব্যাকে ভ্যালেন্টিন বার্কো, এই তরুণ মাতাচ্ছেন ইউরোপ। যদিও লিগ ওয়ানে মিডফিল্ড হিসেবে তাকে পারফর্ম করতে দেখা যায়, কিন্তু তার প্রথাগত প্রিয় পজিশন রাইট ব্যাক। নিজের দিনে পৃথিবীর যে কোনো উইঙ্গারকে পকেটে তুলে রাখার সামর্থ্য রাখেন। রাইট ব্যাকে দ্বিতীয় সারির দলে থাকবেন অভিজ্ঞতায় টাইটঙ্গর গঞ্জালো মুন্তিয়াল। এরপর মধ্যভাগে দ্বিতীয় সারির দলে নাম্বার ফাইভ রোল প্লে করবেন বেনফিকার তরুণ তুর্কি এনজো ব্যারেঞ্চিয়া। যারা নিয়মিত বেনফিকার খেলা ফলো করেন তারা জানেন এই তরুণ কতটা দাপটের সঙ্গে মিডফিল্ড কন্ট্রোল করেন। একেবারে এনজো ফার্নান্ডেজের প্রতিচ্ছবি ব্যারেঞ্চিয়া। তার সঙ্গে দুই সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে লেফট সাইডে ক্লাউডিও এচেভেরি, রাইট সাইডে নিকো প্যাজ। এই মিডফিল্ড লাইন আপ যথেষ্ট কার্লো আনচেলত্তির মধ্যমাঠকে পরাস্ত করবার জন্য। এরপর আক্রমণ ভাগে আলেহান্দ্রো গার্নাচো লেফট উইঙ্গার হিসেবে থাকবেন আর্জেন্টিনার দ্বিতীয় সারির দলে, আর রাইট উইঙ্গার হিসেবে থাকবেন মাতিয়াস সোল, যাকে বলা হচ্ছে পরবর্তী আঞ্জেল ডিমারিয়া। আর সেন্ট্রাল ফরওয়ার্ড হিসেবে থাকবেন স্ট্রাসবার্গের জোয়াকিন পাইনিচেল্লিকে। আর্জেন্টিনার এই দ্বিতীয় সারির দল নিঃসন্দেহে হারিয়ে দেওয়ার সক্ষমতা রাখে ব্রাজিলকে।